হ্যালো এভরিওয়ান, good morning, my name is my channel bengali vlog। আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা দেখো, এই যে সাদা রুটি বানাইলাম, সবজি তরকারি সাদা রুটি। তো মামা স্কুল থেকে আইছে, তো বাবার জন্য মাছ নিয়ে আইছে। তো বাবার জন্য মাছ আনছে। তো মাছ কালকে কইতেছে মাছ নাকি ভালো পাইতো না, তো আজকে কইতেছে বাবার জন্য একটু বানাই দিই। আর বাবার লাগে ডাল চাল আনতে নিয়ে আসছে। তো রান্না বান্না তো মোটামুটি কালকে কমপ্লিট করে রাখছি। তো এখন বাবার লাগে খিচুড়ি বানাবো আর মাছটা বানাবো। এই যে কালকে সয়াবিন তরকারি রান্না করছিলাম, তো সয়াবিন তরকারিটা আসলো, তো এটা এখন গরম করতেছি, গরম করে তারপর বাবানের খাওয়াবো। আর এখানে আমাদের সময় এই যে মাছ নিয়ে আসছি, তো এটা রান্না করবো আর এটা খিচুড়ি খাওয়াবো। বাবার লাগে খিচুড়ি রান্না করবো, মানে সবজি দিয়া। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, আশা করতেছি ভালো লাগবে।
আজকে বাবানরে স্কুল থেকে নিয়ে আসার সময় তোমার দাদাভাই কইতেছে একটু মাছ নেব। কালকে তোমার দাদাভাই সবজিটা আনছিল, মাছ আনছে না, কারণ কালকে নাকি তেমন মাছ ভালো আসলো না, তো সেই জন্য কালকে আর নিছে না। তো আজকে মাছটা লইছে। তো সাথে আমরাও গেছিলাম আর কি। তো অনেক রকমের মাছ আসলো। তোমার দাদাভাইরে কইছিলাম পাবদা মাছ নিতে, তোমার দাদাভাই কইতেছে পাবদা মাছ নিত না, বা অনেক রকম নলা মাছ আসলো। তো আমার আবার কইছে নলা মাছের কথা, তো আমি কইতেছি না এই মাছটাই নাও। আর মানে আমরা ঘরে না বেশিরভাগ এই মাছটাই চলে, মানে খুব ভালো পায় আর কি। তোমরা দাদাভাই ভালো পায়, আমিও ভালো পাই, বিশেষ করে কাতলা মাছ, মানে বড় মাছ আর কি। তো আজকে আর মাছ রান্না করতাম না, মানে আজকে বলতে দুপুরবেলায় আর কি, রাত্রেবেলায় রান্না করবো, যেহেতু কালকে রান্না করে রাখছি এখন আছে, শুধু একটা ভাজি করছি বাবানের লাগা, খিচুড়ির সাথে খাওয়াবো। এই যে বাবানের খিচুড়ি লাগে সব রকমের সবজি কেটে রাখছি, ডাঁটা, আলু, কুমড়া, তারপর কি বলে বিট, গাজর, টমেটো, যা যা আছে সবজি ঘরে সব কিছু দিয়ে রান্না করতেছি। আর ডাল চালটা একটু ভিজে রাখছিলাম, তো এখন এই যে কুকারে সিটি দিয়ে নামায় নেবো। আমি না বাবানের খিচুড়িতে সবসময় মানে মশলা একদম দিয়েই না, শুধু একটু তেল দিয়া একটু পাঁচফোড়ন সম্বাস দিয়ে মানে খিচুড়িটা নামায় আনি, আর একটু নুন দিয়া। আর বাচ্চাদের খিচুড়ির মধ্যে না মানে মশলাটা অ্যাড না করাই ভালো আমার মনে হয় আর কি। তো মাঝে না বাবানরে প্রায় 1.5 মাসের মতো আমি খিচুড়ি খাওয়াইছি না, মানে হয়তো বা মনে থাকতো, মানে এখন করুম একটু পর আবার ভুলে যেতাম, এমন হইতো আর কি। আর ঘরে না এতদিন বিট আর গাজর আসলো না, তো সেজন্য ভাবতেছি বিট গাজর আনলেই তারপর রান্নাটা করুম। আর খিচুড়ির মধ্যে আমি সবসময় মানে সবজিটা বেশি দিয়ে রান্না করার চেষ্টা করি আর কি। আর একটা জিনিস অ্যাড করা হয়েছে না, মানে আমার মনে নেই, খিচুড়িটা বসানোর পরে তারপর মনে হয়েছে। আমরা যে বাড়িতে থাকি না, মানে অনেক গাছ আছে, দেখো সাজনা গাছ, মানে একদম বাড়ির সাথেই, ঘরের সাথেই। তো এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নিতেছি। এই সাজনা পাতা না মানে খুব উপকার, বাচ্চা কো বড় কো চোখের লাগা খুব ভালো। তো সেই জন্য কয়েকটা সাজনা পাতাও নিয়ে আসছি। তো ইডি এখন একদম কচি কচি আসলো পাতাগুলো, মাত্র জাস্ট কয়েকদিন হয়েছে মনে হয় পাতাগুলো হয়েছে। তো ইডি কয়েকটা নিয়ে আসি, এগুলো ভালো করে ধুয়ে এখন খিচুড়িতে দিয়ে দেবো। তো আমি সবসময় না মানে খিচুড়ির মধ্যে সাজনা পাতা দিই। তো এই গাছটা এখন না কাইটটা লাইছে, তো তবুও একটু একটু এই যে পাতা ছড়াইছে, তো এখান থেকে একটু নিয়ে আইলাম। আর বাবা এমনি খিচুড়িটা খাইতে চায় না দেখা একটু মাছ ভাজি করছি। আর অন্যদিন না হলে খিচুড়ির সাথে ডিম থাকে, আর যেহেতু কালকে ডিম সেদ্ধ খাওয়াইছি তো ভাবতেছি আজকে আর খাওয়াইতাম না, কারণ এমনি তো গরম পড়ে গেছে গা, রোজ রোজ ডিম খাওয়া ভালো হইতো না। তো সেজন্য আজকে আর ডিমটা খাওয়াইতাম না, মাছ ভাজা দিয়ে খিচুড়ি দিয়েই খাওয়াই নিব। তো ওদিকে আমার রান্না বান্না করতেছি, বাবান আর ওই যে পাশের রুমের ছেলেটা এসে ছেলেটার সাথে খেলতেছে। রেলগাড়ির অবস্থা দেখো, রেলগাড়ির ইয়েটা লাগাইতেই পারতেছে না, অনেক চেষ্টা করতেছে, মানে একটার সাথে একটা সাথে ঝগড়া করতেছে, ও বলতেছে আমি লাগাবো, এ করতেছে আমি লাগাবো, এমনই করতেছে আর কি। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করার পর বাবানরে ভাত মানে খিচুড়ি খাওয়ানো হয়ে গেছে গা, তো আমিও একটু খাইয়া নিছি ভাত। তারপর এখন কাজে নেমে গেছি গা। তো অনেক কাজ আছে আজকে এখনও, মানে রাত্রেবেলা রান্না করে রাখলে কী হইব, অনেক কাজ। এই যে স্কুল থেকে আসার পর তারপরে যে ঘর গুছানো, এই যে রান্না বান্না করে যাই, সকালবেলা ভাতটা তো নামাইতে লাগে, তারপর রুটিও করি, অনেক বাসন ভরে থাকে, তো বাসনগুলো মাজা, অনেক কাজ। মানে একটা সংসারে না মানে কাজ আর শেষ হয় না, কখনোই সংসারের কাজ শেষও হইতো না, মানে কাজ করলে কাজ সবসময় থাকে এমন আর কি। আর মাঝে আবার মার সাথেও একটু কথা কয়ে নিছি। আমি না মানে রোজ সকালবেলা প্রায় 1 ঘন্টার মতো মার সাথে কথা কই, মানে এই টাইমটা একটু বেশি কথা কই। তারপর দুপুরে মানে 10-15 মিনিট কথা কই। আমি দিনে প্রায় 4 বার কি 5 বারের মতো কথা কই। সকালে একবার ঘুম থেকে উঠে একবার মারে ফোন করি, তারপর আবার সকালবেলা 10টা 10:30টার দিকে তোমার দাদাভাই ডিউটিতে যাওয়ার পর ফোন করি, তখন একটু বেশি কথা কই। তারপর দুপুরে একটু ফোন করি, তারপর সন্ধ্যার সময়, তারপর ঘুমাতে যাওয়ার আগে। মানে আমার একটা অভ্যাস হয়ে গেছে, মারও এই টাইমে ফোন না করলে না মাও মানে চিন্তা করে, আমারও চিন্তা হয় আর কি। মানে আমার বিয়ের পরের থেকেই এভাবে চলতেছে, সবসময় আমি এভাবে কথা কই, মানে অনেকক্ষণ ধরে কথা কই। মানে আমরা মা মেয়ে হইলেই আর কি সব কথা মানে কই আর কি। আমার মানে ফ্রেন্ড লাগে না, আমার মাই আমার ফ্রেন্ড এমন আর কি। সব কিছু আমি আমার মার সাথে শেয়ার করি, তো আমার মাও আমার সাথে সব কিছু শেয়ার করে, মানে কি হয়েছে বা কি না সব কিছু আর কি। তো যাই হোক, এখন খাটটা গোছানো হয়ে গেছে। বাবানের হ্যাঙ্গারটার মধ্যে না জামা কাপড় অনেক হয়ে গেছে, কিছু কিছু পরানো হয় আর কিছু কিছু না অনেক মানে ছোট হয়ে গেছে। ছোট হয়ে গেছে বলতে বাবান বড় হয়ে গেছে, ড্রেসগুলো লাগে না। তো ভাবতেছি ড্রেসগুলো মানে যেটি লাগে না এটি আলাদা আলাদা করে রাখুম। আজকে রাখতাম না, আজকে না অনেকটাই লেট হয়ে গেছে গা। তো ভাবতেছি আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, এগুলো ভিজিয়ে রেখে অন্য কাজগুলো করবো, কারণ এগুলো ভিজলে না ভালোভাবে পরিষ্কার হবো। আর তোমরা দাদাভাইয়েরও কিছু শার্ট প্যান্ট ধোয়ার আছে। আর আমি জানো তো এখন প্যান্ট চেক করে ভিজাই, কারণ মাঝে একবার তোমরা দাদাভাইয়ের একবার না অনেকবারই হয়েছে দাদাভাইয়ের মানে প্যান্টের ভেতরে মানে অনেক দরকারি কাগজই আসলো, কাগজটাও আমি কি করছি একদম ইয়ের মধ্যে ভিজাই টিজাই প্যান্ট সহ ধুয়ে আয়া করছি। তো তারপর প্যান্টের পকেটে হাত দিয়ে দেখি কি কাগজ, তো ভাগ্যিস মানে কিছু হয়েছে না, তো কোনো রকম রোদে রোদে দিয়ে শুকাইছি এটারে। তারপর থেকে আমি এখন প্যান্ট ভালো করে চেক টেক করে ভিজাই আর কি। তো এগুলো ভিজুক ভালো মতো, তা আমি এদিকে অন্য কাজগুলো সাইরা নিই। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা একটা লাইক আমার ভিডিওটা অনেকজনের মাঝে পৌঁছায় দিতে সাহায্য করবো। আর তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও বানানোর লাগে। তো ওদিকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতেছিলাম, তো হয়তো বা এতদিন দেখছো আমার ড্রেসিং টেবিলটা অনেকটাই ফাঁকা ফাঁকা আসলো। এই যে কসমেটিকগুলো না এতদিন আমার ফ্রিজের ভেতর আসলো, বিশেষ করে এই যে ফেস ওয়াশ, তারপর অনেকে হয়তো বা কোনো ফেস ওয়াশ কি আবার ফ্রিজের মধ্যে রাখে, কিন্তু আমি রাখতাম আর কি, বিশেষ করে বাবানের লেগা। বাবান না মানে হাতের কাছে যা পাইতো তাই মানে ধরে ধরে হয় মুখে মাখতো, নাহলে ফালাই দিত। মানে আগে যখন বুঝতো না আর কি, এখন তো একটু মানে এই টাইমটাতে একটু বুঝে বা একটু বকা দিলে শুনে। তো এখন এই যে আমি ভাবি একটু সাজাই রাখি, আর সাজাইতে কার না ভালো লাগে কত। ড্রেসিং টেবিলটা না এতদিন খুব ফাঁকা ফাঁকা লাগতো, ভালো লাগতো না, তো সেই জন্য একটু কসমেটিক দিয়ে সুন্দর করে সাজায় রাখছি আর কি। যেহেতু চৈত্র মাসে প্রায় আজকে মনে হয় 10-12 তারিখ হয়ে গেছে গা, আর বেশি দিন নাই, তো সেজন্য ভাবতেছি সামনের রবিবারে ঘরটা ঝাড়ুম আর কি, মানে পুরো ঘরটা একটু কোনো রকম করে ঝাড়ুম। আর যেহেতু আমার ঘর পরিষ্কার তেমন কোনো ইয়ে নাই, তো তবুও তোমরা দাদাভাই যেহেতু বাইরে থাকবো, একদম খাটের তলা টলাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করতে লাগবো, মানে আমি না একদম হাতের নাগালই পাই না। তো সেজন্য তোমরা দাদাভাই কইছি রবিবার দিন মানে আমার সাথে একটু হেল্প করতো, এখন করবো কিনা কে জানে। তো যাই হোক আমি তো কইছি। আর ওদিকে দেখো আমার বাবানে আমার হেল্প করতেছে, ঘর ঝাড়ু দিতেছে। বাবানরে কইছি একটু বাবান ঝাড়ুটা নিয়ে আয়, মা ঘরটা ঝাড়ু দেবো। তো ও কিতা করছে, ও কইতাছে মা আমি ঝাড়ু দেবো। তো ও ঝাড়ু দিতেছে, ঝাড়ু আর কি দিব, যে জায়গায় ঝাড়ু দেয় ওই জায়গায় আবার মানে নোংরাগুলো আইনা ফালায় আর কি। তো যাই হোক ও যতটুকু জানে অতটুকুই দিতেছে।
না, আমার বাবারা আবার কোলে মাঝে মাঝে করে, আবার অনেক সময় করতে যায় না। এই যে কালকে রাত্রেও কইছি বাবান একটু ঘরটা একটু ঝাড়ু দিয়ে রাখো, এই যে তোমরা দাদাভাই সবজি আনছিল, সবজিগুলো গোছানোর পরে না অনেক এই যে মানে শাক পাতা মানে ডাঁটার পাতাগুলো বা অনেক কিছুই পড়ে, তো তোমরা বাবানরে কওয়ার পরে না বাবান এই ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়া রাখছে আর কি। মাঝে মাঝে করলে করে, আবার মাঝে মাঝে করে না। যাই হোক, বাচ্চা অনেক সময় মুড হলে করে, অনেক সময় মর্জি হলে করে না। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপর বাবানরে স্নান করায় ঘুম পাড়ামু। এখন প্রায় 12টার মতো বাজে গেছে গা, আজকে না অনেকটাই লেট হয়ে গেছে গা। তো আর কদিন পরে তো আরও লেট হইব। এখন তো স্কুল মাত্র আধ ঘন্টা হয়, তো যখন পুরোপুরি ক্লাস শুরু হয়ে যাবো গা তখন তো সারাক্ষণ বাবানের সাথেই বয়ে থাকতে লাগবো, আয়া তারপর সব কিছু করা অনেক লেট হয়ে যাবো গা। তো আমি দেখো ঘর ঝাড়ু দিয়ে তারপর মনে পড়ছে আমি আলনাটাই গুছাইতে মনে নাই, তো এখন আলনাটা গুছাইতেছি। তো অগুছালো হয়ে থাকলে একদম ভালো লাগে না। তো আলনাটা এমনি সবসময় আমার গোছানোই থাকে, কিন্তু এই যে কালকে হয়তো বা বাবান মনে হয় নিচে যে জায়গাটা একটু ধরছিল এমন কিছু হইব। আর বাবার না আলনার ভেতরে ঢুকে বয়ে থাকে, একদম ভেতরে ঢুকে চুপচাপ লুকোচুরি খেলবো, না হলে ও খেলবো, বা হয়তো বা এটার ভেতরে ঢুকছিল এমন কিছুই হইব।
এদিকে এখন কিন্তু 12টা বেজে গেছে, 12টা গেছে গা, এখন বাজে 1:30 গেছে গা। তো মাছে আবার আমি মাংসটা না একসাথে রান্না করবো, তো যাই হোক লেট হয়ে গেছে গা। তো এখন জামা কাপড় ধোয়ার আগে, জামা কাপড় ধোয়ার আগে আগে বাবানের স্নান করাবো, কারণ বাবানের অনেকটা টাইম লাগবে। আর এটার মধ্যে আমি সবসময় বাবানের স্নান করাই, কারণ বাবান কিন্তু অনেকটাই লেট করে, প্রায় 5টা বাজে যাব। আর বাবানের এখন অনেকটা লেট হয়ে যাবে। তো সেজন্য কইছি আগে খায় আরে স্নান করাই ঘুম পাড়ায় নিই, তারপর হচ্ছে জামা কাপড় ধোয়াবো, কারণ জামা কাপড় ধোয়ার সময় না তো একদমই না, তখন আর বাবানকে নিয়ে মানে ধুয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।